Come, Holy Spirit, come.
সকলকে জয় যিশু। আজ চোদ্দই মে। আজ খ্রিস্টমণ্ডলী প্রেরিতদূত মাথিয়াস এর পর্ব পালন করছে। প্রভু যিশুর স্বর্গারোহণের পরে এগারো জন প্রেরিতদূত জননী মারিয়ার সঙ্গে যখন প্রার্থনার জন্য মিলিত হন, তখন প্রেরিতদূত মাথিয়াস বিশ্বাসঘাতক জুদার পরিবর্তে প্রেরিতদূত পদে নির্বাচিত হন। এই নির্বাচনের সময় সাধু পিতর যা বলেছিলেন তা থেকে এইটুকু বোঝা যায়, যিশুর দীক্ষা স্নানের পর থেকে তার স্বর্গারোহণের পর্যন্ত যারা যিশুর অনুসরণ করেছিলেন, মাথিয়াস তাদেরই একজন। তাই তিনি যিশুর সপক্ষে সাক্ষ্য দিতে পারবেন বলে তাকে প্রেরিতদূত রূপে গ্রহণ করা হয়। এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, তুমি প্রেরিতদূত মাথিয়াসকে মনোনীত করে পূর্ণ করে তুলেছিলে দ্বাদশ প্রেরিতদূতের পরিসর। হে রূপাময়, আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তিনি যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। তুমি যখন তোমার অসীম করুণায় আমাদেরও আহুত করেছ, আমরা যেন স্বর্গে প্রেরিতদের সভায় স্থান পেতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।